নূর নবীর শান বলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নাই অবিচার। মিলে মিশে থাকার কথা, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বেঈমান, তোমার কেন? বাজার ইচ্ছা করলে সারাই করুন, ইচ্ছা আমি নাই বাজান, রাইখা দেই। আপনারা সবাই আমার লাগে দোয়া করেন বাজান। এই মাত্র আড়াই ঘন্টা ঠিক মাইরেছি, কিন্তু বাজান আমি কিন্তু রেস্ট নিতে পারছি না। দৌড়ায় যে কন্ট্রোল রেজলিউশনটা মিলাইছি, এটাই তো বেশি কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? নবী দুশমনদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। এদের পেছনে নামাজ পড়া যাবে না, এদেরকে সালাম দেওয়া যাবে না, এরা মরলে জানাজায় যাওয়া যাবে না। আল্লাহ বলছেন দুশমনের রাসূল মুনাফিক, ওয়ালা তাকুম আলা কবরিহি, তারা মারা গেলে তাদের কবরে কাছে দেওয়া যাবে না, তাদের মাইয়া তাদের মাইয়া বিয়ে করা যাবে না, ছেলে বিয়ে করানো যাবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা।
বাজান আমি নরম বক্তা আবার গরম বক্তা। তাহির কি তার নতুন করে চিনেন লাগবো? ডরাই না বেড়া, তাহিরে কাউকে ধরে না, ধরলে প্রমাণ আসবি। যখন চুপ করে তখন বুঝবেন যে কিন্তু আছে, যখন ধরে লেছি মনে করেন কিন্তু আছে। তাহিরে সারাদিন বকা দাও, তাহির কিচ্ছু করবো না। তাহিরের বাপ তুই লাগালি দাও, কিচ্ছু বলবে না। মুরিদানকে শিক্ষা দিছে জীবন দিবি ইমান দিবি না। এই জন্য একটু গরম হয় পোলাপান, একটু গরম হয়, ঠিক নেই? আম গাছও জাম ধরে, ঠিক কিনা? ওই ঠিক বলে ঠিক বলে। আম গাছও আম ধরে, আম গাছ জাম গাছ আগুন আগুন ওই কথা কোন ঠিক কিনা? কোকা কোলা চলবে দোকানে, কোকা কোলা চলবে। কোকা কোলার রংটা দেখলে মনে হয় ফিলিস্তিনের রক্ত। এই এই বেঈমান কোকা কোলা আমরা চাই না। এই কোকা কোলা বিক্রি কইরা হেরা বুলেট কিনে আমার মুসলমানদের বুকে চালায়। এই জন্য কোকা কোলাকে বয়কট করলাম। আপনারা করছেন নি? এই দোকানদার মুসলমানরা কোকা কোলা ডিলেট করো, বাংলাদেশি পণ্য ক্রয় করো, আমরা তোমাদের পাশে আছি।
কোকা কোলা বয়কট করতে হবে, ঠিক কিনা বলেন? আমার দেশে ওই সমস্ত কোক বিক্রি কইরা এই অংশ দিয়ে তারা অস্ত্র কিনা মুসলমানের বুকে চালায়, এটা বরদাস্ত করা যায়? সবাই মিলে যদি বয়কট করি, অর্থনীতি দশ নামবো, অর্থনীতি দশ নামলে তারা আর অস্ত্র কিনত না। কথা কোন ঠিক কিনা? আমরা যেহেতু ফিলিস্তিন যাইতাম পারতাম না, এখান থেকে এটা বয়কট করে মনে করলেন জিহাদে অংশগ্রহণ করছেন। কারা কারা রাজি আছেন হাত তোলেন। এ ওয়াদা কর, ওয়াদা কর, আর খামো, এই খামো। অ্যাকশন, অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। এবার যদি এবার যদি কেউ আমার সকালবেলা মন্দ কর, আমার কোনো অসুবিধা নাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান। আয় রব্বুল আলামিন, আল্লাহ রিজন আহমদ অনেক কষ্ট করে তার বাবাকে পরিবার বর্গ নিয়ে গ্রামবাসী নিয়ে সুন্দর করে ব্যক্তিগত উদ্যোগে একটা আয়োজন করেছেন। আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। জানি না কার জানে আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, আমি গুনাহগার আব্বা দুনিয়াতে নাই, মরিয়াও গেছে আল্লাহ। ও আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মোস্তফা। আয় রাব্বুল আলামিন, যাদের আব্বা আম্মা বেঁচে আছে নেক হায়াত দান করে দেন, যাদের আপনজন কবরে ওই কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ মেহেরবানি করে আমার জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও। আল্লাহ পর্দার আড়ালে মা বোনদেরকে পাগলনি রহিমার সঙ্গে জান্নাতে রাখিও। গাছের পাতা ঝরে পড়ছে সকিনার কান্দনে, গিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে। ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার বাসা ভাঙ্গা দিল ইয়াজিদ শয়তানে রে গুনের ভাই।
কারবালায় নিল তোমায় কে? হাসান শহীদ জহর খাইয়া হোসেন শহীদ রলে, আকবর আসগর তীরে খাইল পানির কারণে। ওরে জয়নাল কে বন্দি করিল, জয়নাল কে বন্দি করিল ইয়াজিদা শয়তানে রে কারবালায় নিল তোমায়। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে গায়েবী মদত দান করে দাও। এত গভীর রজনী, রাত্র প্রায় পৌনে তিনটা বেজে গেল, একটা মানুষ নড়াচড়া করে না। তাদের মুর্দা কলবের জিন্দা বানায়া দাও। অনেক তরুণ ওলামায়ে কারাম এসেছে, এদের জন্য আপনি সুন্নিয়তের ময়দানকে আরো বড় করে দেন। আল্লাহ বাতিলদের কবল থেকে জানমালকে আপনি হেফাজত করেন। আল্লাহ রিজনের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ সবার কবর গুলারে জান্নাতের বাগান বানায়া দিও। আল্লাহ মেহেরবানি করে প্রবাসী ভাইদের জানমালকে আমানতে রাখো। ও আল্লাহ মেহেরবানি করি গো, তুমি আমরা আজকে যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে কবুল করিও। আল্লাহ মেহেরবানি করে এলাকার গোরস্থানের কবরের আযাব মাফ করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।